আমাদের হুজুরদের আন্দোলনের একটা জায়গায় যে ত্রুটি আছে, ত্রুটি বহুত, একটা আমি শুধু উদাহরণ দেব নিজের রোগ হিসাবে, এটা অন্য কারো বদনাম না, নিজের রোগ, আমার রোগ, আপনার রোগ, আমাদের রোগ চিহ্নিত করার জন্য, কারণ রোগ চিহ্নিত হলে সমাধান একদিন না একদিন আসবে। রোগটা হলো বাংলাদেশে নামকাওয়াস্তে হলেও, কামকাওয়াস্তে না, নামকাওয়াস্তে হলেও বিভিন্ন জায়গায় ইসলামই চলে। যেমন ইসলামী ব্যাংকিং চলে না? কতটুকু নামকাওয়াস্তে আর কতটুকু কামকাওয়াস্তে এটা আমার বলা লাগবে না, যারা সেগুলো সম্পর্কে পড়াশোনা করেছেন মোটামুটি জানার আছে। তবুও নামকাওয়াস্তে হলেও আছে কি না, এরকম বহুত সেক্টর দেখানো সম্ভব যেখানে ইসলামী এই নামটা অন্তত রেখেছে, বা এটা নিয়ে টুকটাক কথাবার্তা বলার বিভিন্ন আলোচনা পর্যালোচনার অবকাশটা রেখেছে। তো স্বাধীনতার তেপান্ন বছর হয়ে গেল, আজও পর্যন্ত এই যে কোর্ট কাচারি, কোর্ট কাচারির মধ্যে একটা ইসলামী শাখা অথবা একটা শরিয়া ভিত্তিক শাখা আলাদা করা হয় নাই, এর দাবিও কোনো বাপের বেটা কেউ করেছে বলে আমার নজরে পড়ে নাই। কোর্ট কাচারিতে মানুষের যাওয়া লাগেই, ইচ্ছায় যাক অনিচ্ছায় যাক। যেমন আমাদেরও তো কোনো কালে ইচ্ছা ছিল না, আমাদের চোদ্দ গোষ্ঠী কোর্টের বারান্দাও জীবনে যায় নাই, কিন্তু মামলা যখন খেয়ে ফেলেছি, তেরোশো জন আলেম, আপনাদের ব্রাহ্মণবাড়িয়ারও তো অনেকে আছেন, তাদের সঙ্গে আমরাও যখন বন্দী হয়ে এক বছর কাটিয়েছি, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কোর্টে যাওয়া লেগেছে নাকি লাগে নাই? অবশ্যই লেগেছে। এখনো এ হাজিরা দেওয়ার জন্য নিয়মিতই তো দৌড়াতে হয়, কিসের গরম, কিসের ঠান্ডা, আর কিসের ব্যস্ততা, আর কিসের ফ্রি হালত, সব সময় তো দৌড়াতে হয়। তো এই যে কোর্ট কাচারিতে যেতে হয়, এখন কোর্টের স্বাভাবিক আইন হলো সেকুলার আইন। সেকুলার আইন মানে কি কোরআনের আইন, হাদিসের আইন, আল্লাহ এবং তার রাসূলের আইন? না, মানুষের বানানো আইন। আচ্ছা, মানুষের জ্ঞান বেশি না আল্লাহর জ্ঞান বেশি? আরে কই মানুষ আর কই আল্লাহ? মানুষ মানুষের উপর জুলুম করতে পারে, আল্লাহ এবং তার রাসূল কখনো জুলুম করতে পারে না। তাহলে কোর্ট কাচারিতে যদি দুইটা অপশন রাখতো, ইসলামী ধারার যে ব্যাংকিংগুলো আছে, আগেও আমি বলেছি যে নামকাও আসতে, তবুও দেখবেন মানুষ সুদি ব্যাংকের চাইতে এই ব্যাংকগুলোতে কম যায় না, বরং অনেক গুণ বেশি যাতায়াত করে। এখনো পর্যন্ত বহুত বিতর্ক আছে এবং তাদের সার্ভিসের মধ্যেও বহু সমস্যা আছে, ইলমি ভাবেও তাদের উপর হাজারো আপত্তি করার সুযোগ আছে, কিন্তু লেনদেন করা কি পাবলিক বাদ দিয়ে দিয়েছে? এখনো মানুষ ইসলামী নাম দেখে যায় না কি যায় না? তো কোর্টের মধ্যে যদি অন্তত দুইটা ভাগ রাখতো, এই দাবি আমরা করছি না, কারণ এই দাবি করলে কেউ কানেও নেবে না যে সব কোর্টে ইসলামী বানায় দাও। আজকেই কথা বললে কালকে মুরগি চোরা গরু চোরারা আর কেউ বসে থাকবে না, একেবারে টকশো বলেন, পত্রপত্রিকা বলেন, একেবারে শাহবাগের মঞ্চ বলেন, সব কাঁপিয়ে ফেলবে। আরে মোল্লার দল পুরো দেশটারে মৌলবাদী বানাতে চাচ্ছে, ওটা নাই বললাম, কিন্তু এতটুকু তো বলতে পারি যে এই দেশের অধিকাংশ মানুষ যেহেতু মুসলমান আর তারা ইসলামকে ভালোবাসে এবং তারা জানে ইসলাম কখনো কাউকে ঠকায় না, ইসলাম কখনো কারো উপর জুলুম করে না, ইসলামের মধ্যে কোনো দুর্বলতা, কোনো ত্রুটি থাকতে পারে না। সুতরাং কোর্ট কাচারির মধ্যে আলাদা একটা সেকশন হলেও, আলাদা একটা শাখা হলেও, আলাদা বেঞ্চ হলেও তোমরা ইসলামের নামে, শরিয়ার নামে রাখো, যেখানে আলেম ওলামার থেকে ফতোয়া নিয়ে বিচার কার্য করা হবে, যেখানে কোরআন এবং হাদিসের আলোকেই আইন কানুনগুলো বাস্তবায়ন করা হবে। এরপর যার ইচ্ছা হয় সেকুলার আদালতে যাবে, যার ইচ্ছা হয় শরিয়া কোর্ট বা ইসলামিক কোর্টে যাবে, বেশ কেচ্ছা খতম, কোনো জোর জবরদস্তি নাই, কিন্তু অপশন অন্তত রাখো। আচ্ছা, এই দাবিটা যদি আমরা করতাম, পুলিশ এসে ধরে নিয়ে যেত। এই দাবিটা যদি করতাম, কেউ বলতে পারতো যে আমরা রাষ্ট্রবিরোধী, আমরা সংবিধান লঙ্ঘন করেছি, অথবা আমরা এই দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছি? বলার কোনো সুযোগ ছিল? অপশন দুইটা, হয়তো মানতো অথবা মানতো না, হয়তো মানতো অথবা মানতো না। যদি নাও মানে, আল্লাহরে তো বলতে পারতাম, আল্লাহ যতটুকু সাধ্য ছিল ততটুকু করার চেষ্টা করেছি। আর যদি মেনে নিত, হ্যাঁ আমি বলছি না মেনে নিলেই পুরো দেশ একেবারে সব ইসলামের হক আদায় হতো, কিন্তু এই যে এতটুকু জায়গায়ও আল্লাহর দিন জিন্দা থাকতো, নবীর সুন্নাহ জিন্দা থাকতো, আর এর দ্বারা যে লক্ষ কোটি মানুষ উপকৃত হতে থাকতো, এই সকলের সব তো আল্লাহ তাদেরকে দিয়ে দিত। তাহলে এটা আমাদের আন্দোলনের একটা ত্রুটি আছে নাকি নাই? আমরা আন্দোলন করি যে থেমিস দেবীর মূর্তি হাইকোর্টের সামনে বসানো যাবে না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই জরুরি আন্দোলন। আন্দোলনের সফলতা এসেছে যে হাইকোর্টের সামনে থেকে থেমিস দেবীর মূর্তিকে সরিয়ে হাইকোর্টের পেছনে নিয়ে সুন্দর মতো বসিয়ে দিয়ে এসেছে। আমি তো এখন মাঝে মধ্যে যেহেতু যাতায়াত করি, তো প্রথম যেবার দেখেছি, আরো বহুকাল আগের কথা, আমি গিয়ে অবাক, হায় রে, আন্দোলনও হলো, আন্দোলন সফলও হলো, সরকার দাবিও মেনে নিল যে না, হাইকোর্টের সামনে কোনো দেবীর ভাস্কর্য বা মূর্তি বসতে দেওয়া হবে না। তারা বলল হ্যাঁ হুজুর একমত, কিছুতেই বসতে দেওয়া হবে না। আসলেই হয় নাই, তবে গায়েব করে নাই, সামনের টানে নিয়ে পিছনে বসিয়ে দিয়েছে। আজীব একটা তামাশা। তো এখন এটা নিয়ে আন্দোলন আমি বলছি না অগুরুত্বপূর্ণ, আন্দোলন অবশ্যই জরুরি, এখনো জরুরি যে সামনে থেকে পেছনে সরিয়েছ, তাতে কি এই ভাস্কর্য বা এই মূর্তিকে পুরোপুরি বিদায় করতে হবে। কিন্তু এর চাইতে আরো বেশি জরুরি হলো বাইরের মূর্তি বা বাইরের শিরিক বা বাইরের জাহেলিয়াতকে যেমন সরাতে হবে, ভেতরে কাগজপত্রে যে জাহেলিয়াত আছে এর বিকল্প তো আল্লাহর রাজি খুশি করার জন্য দিতে হবে। তা আমাদের অনেক জায়গায় এরকম বড় কিছু ত্রুটি থেকে যায়। যেমন আরেকটা ত্রুটির কথা বলি, বাংলার জমিনে প্রায় সব কাজই হয়েছে, একটা কাজ পুরোই বাকি রয়ে গেছে। যেহেতু অনেক তালেবুল ইলমরা আছেন, আমি আপনাদের জন্য বিশেষভাবে বলছি, যাতে আল্লাহ তাআলা আগামী দিন অন্তত কারো না কারো দ্বারা আল্লাহ খেদমতগুলো নেন। আল্লাহ ভালো জানেন এখান থেকে যারা আছেন কাকে আল্লাহ জামানার খালেদ বিন ওয়ালিদ বানিয়ে দিবেন, কাকে জামানার আবু হানিফা হিসেবে কবুল করবেন। আল্লাহর ভান্ডার সংকীর্ণ না, আল্লাহ যারে চান যত চান দিতে পারেন। যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। বাংলাদেশে সাহাবায়ে কেরামের ইজ্জত হেফাজতের ব্যাপারে আমরা বহুত বড় গাফেল রয়ে গেছি।
বহুত খেদমত হয়েছে আলহামদুলিল্লাহ, বহুত লাইনে। বেদাতীদের দমানোর জন্য খেদমত হয় নাই? আরে হয় নাই? গায়রে মুকাল্লিদদেরকে দমানোর জন্য খেদমত হয় নাই? নাস্তিক ব্লগারদেরকে দমানোর জন্য খেদমত হয় নাই? কাদিয়ানিদেরকে দমানোর জন্য খাতমে নবুয়তের ব্যানারে খেদমত হয় নাই? তো বহুত লাইনে বহুত খেদমত হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এগুলো বন্ধ হওয়া দরকার তা না, আরো লাগবে, প্রতিটা শাখায় আরো প্রচুর পরিমাণ খেদমত লাগবে, মঞ্জিলে মাকসুদে পৌঁছতে হবে। কিন্তু একটা কাজ পুরোই বাকি রয়ে গেছে, সাহাবায়ে কেরামের শানে বাংলাদেশে যে কম বেয়াদবি চলে বিষয়টা কিন্তু এমন না, বেয়াদবি কিন্তু অনেক চলে। বেয়াদবি যে চলে, আর একটা নমুনা তো আপনাদের এই বিবাড়িয়া আছে। এক বক্তার জিহ্বা যে কেটে ফেলেছে, অপরাধ কি করেছিল? যার জিহ্বা কেটেছে সে কওমি অঙ্গনের এমন না, তবলিগ করে এমন না, আরে সে গিয়ে কোনো মাদ্রাসা মসজিদে স্বাভাবিক এই কওমি অঙ্গনের কোথাও খেদমত করে এমনও না, একই সার্কেলের। কিন্তু অপরাধ কি, কেন তার জিহ্বা কাটা হয়েছে জানেন তো মোটামুটি সকলে। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, আল্লাহর নবীর সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে সামান্য কথা বলেছে, এটা অপরাধ। কেন মুআবিয়ার পক্ষে কথা বলবে? যেই জিহ্বা দিয়ে মুআবিয়ার পক্ষে কথা বলবে সেই জিহ্বাই রাখবে না, জিহ্বাই কেটে দেবে। কোন পর্যায়ের জুলুম! তো সাহাবায়ে কেরামের শানে এই দেশে বেয়াদবি।